বেপরুয়া পুলিশের গাড়ি থাকায় আহত হল দুই মহিলা সহ তিনজন দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে একটি টোটো এবং ফলের গাড়ি শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা থানার শাহপুর সেতুমোর এলাকায় আর এই ঘটনার পর স্থানীয় বাসিন্দারা প্রতিবাদ জানিয়ে ওই এলাকার রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান এমনকি পুলিশের ঘাটক গাড়িটিকে আটকে রেখে প্রতিবাদের সোচ্চার হন বিক্ষোভকারীরা

কি চাইছেন এখন আপনারা ক্ষতিপূরণ ক্ষতিপূরণ চাইছেন বামপাড়ির খুব স্পিডে গাড়ি চালায় গাড়ি আপনার